করে আমাকে, আমি আপনারা অনেকে শুনেছেন যে আমাকে জাদু করা হয়েছিল, এরকম একটা কথা আমি বলেছিলাম। আর এটা সত্য, জাদু যে জাদু যে করা হয় এটা সত্য। মা জিতুম বিসিহর ওয়া উলকিয়া সাহারাতু সাজিদ, এগুলো কোরআন শরীফের আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত জাদু করা হয়েছিল। কি করা হয়েছিল? রাসূল সাল্লাল্লাহু অসুস্থ হয়ে গেছিলেন। আমি মারাত্মক অসুস্থ ছিলাম, আমি এই বছর যে আলোচনা করতে পারবো জানতাম না, তারপরও করছি। গতকাল পরশুদিন ছিল ময়মনসিংহ বিভাগে, গতকাল ছিল খুলনা বিভাগে, আজকে হলো রাজশাহী বিভাগে, আগামীকাল হচ্ছে আবার ঢাকা ইয়া রংপুর, কুড়িগ্রাম, রংপুর বিভাগে, এরপরের দিন আবার ঢাকা বিভাগে। মানে বিভাগ ভিত্তিক এরকম প্রোগ্রামগুলো নিলাম, কারণ এখন থানা ভিত্তিক যদি প্রোগ্রাম দিই, এক থানাতে একশো দেড়শো প্রোগ্রাম দেওয়া লাগে, দিব কিভাবে? তো এইভাবে এই জন্য একটু আস্তে আস্তে করে প্রোগ্রাম দিলাম, যাতে করে আমি মোটামুটি পুরো দেশটা আমার ঘোরা হয়, সবার কাছে যেন একটু একটু করে কোরআনের বাণী যেন পৌঁছে দিতে পারি। বলেন আমিন, জোরে বলেন আমিন। সেই জাদুটনা থেকে বাঁচার জন্য আপনারা পড়বেন সূরা ফালাক, পড়বেন সূরা নাস, পড়বেন কি পড়বেন? সূরা ফালাক, সূরা নাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, ফজরের পরে তিনবার সূরা ইখলাস পড়বেন। কয়বার সূরা ইখলাস পড়বেন? এমনি তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হয়। কয় খতম? এটা কি সবাই জানেন না? আচ্ছা, সবাই না জানলে আজকে জানলেন নাকি? এটা তো একটা ওয়াজ হলো নাকি? এটা যদি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন, আমার মা এই যে আজকের এই চাঁপাইনবাবগঞ্জের মাহফিল সার্থক হয়ে যাবে নাকি বলেন? এই মাহফিল তো ভিডিও হচ্ছে, মুসলিম টিভির ক্যামেরা আসছে এখানে, আরো বড় বড় মিডিয়ার আসছে। আমি তো কথা বলছি, চাঁপাইনবাবগঞ্জের নাম বারবার নিচ্ছি, আমি তো এই মাটিটাকে ভালোবাসি, আমি তো আসছি, আমি খুব সাদা সিধা মনে এখানে আসি সব সময়। আমার ভাইয়ের সাথে এসে ঘুরি, আমার ভাই আমার ভাইয়ের মা অসুস্থ ছিল, হসপিটালে গিয়েছিলাম কয়েকদিন আগেও দেখার জন্য, ভাইয়ের মাকে দেখার জন্য আসছিলাম। তো আমি আপনার হচ্ছেন মাটির মানুষ, আবার ইসলামের জন্য আপনারা গরম, এটাই হচ্ছে সিস্টেম। যেরকম ঠিক না ঠিক? মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহর নবী এমনি নরম ছিলেন, কিন্তু ইসলামের বিরুদ্ধে যখন কেউ কথা বলেছে, নবী নরম ছিলেন না গরম ছিলেন? নরম ছিলেন না গরম ছিলেন? এই জন্য সুন্নত শুধু মিষ্টি খাওয়ার নাম না, সুন্নত উহুদের ময়দানে পাথর খাওয়ার নাম। জোরে বলেন। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক না বে ঠিক? সুন্নাত শুধু নয় বকরি চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাতে খাওয়া। সুন্নাত শুধু নয় বকরি চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাতে খাওয়া।
মতে তাই খালিদ উমর আলী আবু বকরের মতো পাশে থাকো কি আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? এই জন্য সুন্নত যদি মানতে হয়, সুন্নত অর্ধেক মানবেন না পরিপূর্ণ মানবেন? হ্যাঁ, মাঝে মধ্যে মিষ্টি যখন খান তখন এটাও সুন্নত মনে করে খাবেন। তবে মুনাফিক যেগুলা, এগুলা একদিকে আছে, যেদিকে সহজ ওই দিকে আছে। যখন আব্দুল্লাহ বা ইবনে উবাইকে বলা হলো যুদ্ধের ময়দানে যেতে হবে, তখন সে ভান ধরছে আমার অসুখ, আমার বিবির অসুখ। এই জন্যে সুন্নত যদি আপনি অর্ধেক মানেন, ইসলাম যদি অর্ধেক মানেন, জান্নাতে যাওয়ার সুযোগ অর্ধেক। অর্ধেক মানে মুনাফিকেরা, অর্ধেক মানে কারা? কারা মানে? আর মুনাফিকরা থাকবে জাহান্নামের সবচেয়ে তলদেশে। কার কথা? কার কথা? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসীরা। আল্লাহ বলছেন মুনাফিক যেগুলা হবে এরা কারা? লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা। যখন আওয়ামী লীগ ছিল তখন আমরা তোমাদের সাথে আছি, এখন আওয়ামী লীগ পলাইছে, এখন আমরা বিএনপি হয়ে গেছি। না, আহা, এগুলো ঠিকই তো ডরাইতাছে, এই গ্রুপের লোক তো আছে, আমি জানি তো। আমার ভাইরা, আমার মুরব্বী মজা, যদি এরকম চিন্তা আগেও থেকে থাকে, এই চিন্তা বাদ দিতে হবে মুসলমান। আপনি বিএনপি করেন, আপনি জামাতে ইসলাম করেন, হেফাজত করেন, চরমোনাই করেন, শর্ষিনা করেন, আমাদের মনে রাখতে হবে আমরা এক দল, আমরা মুসলমান। আমরা কি? ইন্নানি মিনাল মুসলিমিন, আমরা মুসলমান। আমাদের পরিচয় আমরা নামাজ পড়ি, এই পরিচয় দিয়া ঐক্যের সাথে আমাদের চলতে হবে। আর ঐক্য যদি না থাকে, মুসলিম মুসলিম মারামারি করবে, আর ইন্ডিয়ার দাদা বাবুরা বলবে দেখো ভালোই তো লাগে। এই জন্য এই মুসলমান মুসলমান রক্তপাত, মারামারি, খুন, তাবলিগ নিয়ে, ইসলামী দল নিয়ে নিজেদের মধ্যে বিভেদ করা যাবে না, বরং এগুলোকে সমাধান করতে হবে পরামর্শের মাধ্যমে। আপনার আকীদা আপনার থাকুক, আমার আকীদা আমার থাকুক, তবে বাংলাদেশকে একটা ইসলামী খেলাফার খেলাফার মাধ্যমে কোরআনের রাজ কায়েম করার জন্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ বললেন ঐক্যবদ্ধ হও, আর আমরা শুধু মারামারি গোতাগুতি। সভাপতি সাহেব বলছে যে মারামারি করলে আর খুশি হয়, লাগ দিয়ে মার, ঠিক না ঠিক? মারামারি করলে দেখ কি মজা, এটা ছিঁড়ে দেন দরকার হলে, অত মানুষ দেখতে পারতেছেন, ছিঁড়ে দেন, খুলে দেন, ওই যে উপরে বান খুলে দেন, হ্যাঁ ওই যে তাতে ওই কষ্ট হচ্ছে, কেন কষ্ট হবে? হ্যাঁ এখন কেবল তো শুরু হলো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এখন নাস্তিকরা চায় যে কোরআনের আলো আওয়াজ বন্ধ হোক, কিন্তু ওরা যতই চাইবে আল্লাহ বলেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তোরা তো কূপের বাতির মতো ফু দিলে নিভে যায়, আর আল্লাহর বাতি আল্লাহ জিন্দা রাখবে, কোন মুনাফিকের বাচ্চা বন্ধ করার শক্তি রাখে না, ঠিক না বেঠে? বন্ধ করতে পারছে? আগামীতে পারবে? পারবে না। একটা যুদ্ধ হবে, যুদ্ধের নাম গজওয়াতুল হিন্দ। কোন যুদ্ধ? কোন যুদ্ধ? গজওয়াতুল হিন্দ। নবী বলেছেন এই যুদ্ধে যারা যাবে না এরা মুনাফিক হয়ে মরবে। এরা কি হয়ে মরবে? মুনাফিক হয়ে মরবে। এই যুদ্ধ হবে চূড়ান্ত যুদ্ধ পৃথিবীতে, মুসলমানদের মধ্যে কাফেরদের মধ্যে। আর সেখানে গিয়ে যারা শহীদ হয়ে যাবে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। মৃত্যু কামনা করবেন, শহীদি মৃত্যু। কোন মৃত্যু? একটা পিপিলিকা কামড় দিলে যতটা কষ্ট, এর চেয়ে বেশি কিছু কবরে মুনকার নাকির আসে না। আল্লাহ কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জান্নাত দেবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য শহীদ হতে চান তো? শহীদ হতে চান কি চান না? আল্লামা সাইদি রহমতুল্লাহ দোয়া করতেন শহীদ হওয়ার জন্য, আল্লাহ আল্লামা সাইদিকে কবুল করে নিয়েছেন, এই জন্য তিনি শহীদ হয়েছেন। আরে ঘরে তো সবাই মরে, কিন্তু শহীদি মরণ কয়জনের হয়? মরা তো লাগবেই, তবে বিড়ালের মতো মরবো না, আমরা বাঘের মতো মরতে চাই। আমাদের তো মৃত্যুর ভয় নয়। আল মাউতু তুহফাতুল মুমিন। আমরা লড়ি কার জন্য? আমরা যুদ্ধ করি কার জন্য? এগুলো কথা বললে পরে আমাদেরকে অনেকে জঙ্গিবাদী বলে। কেন? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিপ্লবী, সত্যের পথে ডাকি বলে আমি বিদ্রোহী। ঠিক না বেঠে? কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? আর জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি।
ঠিক না বে ঠিক? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক না বে ঠিক? আল্লাহ নবীকে গালি দিয়েছে পাগল বলে, জাদুকর বলে। আবু জাহেল বলেছে যাও গিয়ে দেখো নবী জাদুকর, কি যেন পরে কোনো মিল নাই। নবীর কাছে যখন কাফেরারা গেল পাগল দেখতে গেছে, কি দেখতে গেছে? এতদিন একজন শুনছেন যে সভাপতি সাহেব ভালো মানুষ, এখন কালকে আপনার কানে একজন খবর পৌঁছায় দিছে সভাপতি সাহেব পাগল হয়ে গেছে, আপনি চিন্তা করুন একটু দেখে আসি। ঠিক না বে ঠিক? যার চেহারা এত সুন্দর, সেই নবী রাহমাতুল লিল আলামিন, এত সুন্দর চেহারা, এত সুন্দর চরিত্র, যিনি জীবনে একটা মিথ্যা কথাও বলে চল্লিশ বছর পর্যন্ত যদিও কোরআনের কথা বলে নাই, মানুষ আল্লাহ নবীর কাছে আমানত রেখেছেন, এই আমানতগুলো আল্লাহ নবী সঠিকভাবে ফিরিয়ে দিয়েছেন। এই জন্য নবীকে বলা হয়েছে, বলা হতো as-সাদিক, নবীকে বলা হতো আল আমিন, তিনি সত্যবাদী, মহাসত্যবাদী। যখন নবীজি কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন, বলেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, এই কথা যখন বলল তখনই নবীর বিরোধিতা শুরু হয়ে গেল। বলল এখন নবী আর ভালো না, নবী পাগল হয়ে গেছে। সবাই গেছে পাগল দেখতে, গিয়া দেখে এত সুন্দর যার চেহারা, এত সুন্দর করে আমার আল্লাহ পৃথিবীতে কাউকে আর বানান নাই। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, তিনি কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলেন কাবা চত্বরে। কোরআন শরীফ যখন তেলাওয়াত করছিলেন, আবু জাহেল বলল মোহাম্মদ মন্ত্র পড়ে, কিন্তু আমার নবী মন্ত্র পড়ে না, বরং আমার নবী পড়ে আল্লাহর কালাম। আমার নবী কি তেলাওয়াত করে? আল্লাহর কালাম। মন্ত্রের মধ্যে কোনো মিল নাই, আল্লাহর কালামের প্রত্যেকটা সূরা ছন্দে ছন্দে মিল আছে না নাই? আছে না নাই? والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها.
فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. মিল আছে না নাই? আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। মিল আছে না নাই? ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। মিল আছে না নাই? ওয়াত-তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর। মিল আছে না নাই? قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. মিল আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শরীফ তো রিসার্চ করে আজকে বিজ্ঞান এই বিমান আবিষ্কার করলো, রকেট আবিষ্কার করলো, এই পৃথিবীতে যা কিছু আবিষ্কার করলো সব আসছে কোরআন থেকে। কোন জায়গা থেকে? কোরআন থেকে আসছে। যখন এই কথাগুলো তারা শুনল আর আমার নবীকে যখন দেখলো এত সুন্দর, তিনি পরিপাটি মানুষ ছিলেন। কি ছিলেন? পরিপাটি ছিলেন তিনি। টিনের ঘর থাকতে পারে, এরপরেও দেখবেন অনেক মানুষ আছে যারা শৌখিন, আছে না নাই? গরিব হতে পারে কিন্তু চাদরটা ধুয়ে গায়ে দেয়, এরকম আছে না নাই? এরকম আমার নবী ছিলেন শৌখিন, পরিপাটি। আমার নবীকে যেই মাত্র দেখল তাদের বোঝার আর বাকি না, এগুলা মন্ত্র হতে পারে না, যা পড়ছে সবই আল্লাহর কোরআন। সুতরাং তারা দেরি করলো না, বলল ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে পড়ায় দেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।